এই হলো kauyarchor, গঙ্গামতির চরে এই আসছি এবং এখানে এসে ক্ষুধা লেগে গেছে পেটে।
এমনি
শিকদার রেস্টুরেন্টে মিরাজ ভাইয়ের রুচিসম্মত সুস্বাদু খাবার khucuri আর হলো illish মাছ। illish মাছ, এই হলো illish মাছ। illish মাছ পড়ছে হলো khucuri সহ illish মাছ হলো 80 টাকা, আর এমনি illish মাছ 40 থেকে 50 টাকা করে। তো উনি আমাদেরকে ভালো মাছে দিছে, দেখি কেমন টেস্ট। মিরাজ ভাই না?
বর্তমান, জি ভাই, বর্তমান ইলিশের অনেক দাম।
না, আমরা তো ধরেন যেখানে থাকি আমাদের ধরেন, হ্যাঁ হ্যাঁ, আপনার এই illish তো এখানকার illish তাই না?
সামনে পহেলা বৈশাখ, তো এই হিসেব করে illish মাছ সংকট পড়ে না এই সাগরেরই।
এই যে illish কয়টা পাইছিলাম 2 পিস, ওই illish নিয়ে আসতাম। ওই
ওটা 1500 টাকা কেজি বলে, ছোট illish
1500 টাকা কেজি,
কত কেজি ওইগুলো
1500।
কি বলে?
এটা একটা ওষুধ খাও।
এই হলো khucuri, আমরা এই যে খিচুড়িটা খাবো মিরাজ ভাইয়ের সাথে। এই যে ইলিশের পিস আছে এখানে অনেকগুলো। যেহেতু পয়লা বৈশাখ, একদিন বাদেই পয়লা বৈশাখ, এক দুদিন বাদে। এই যে আমাদের illish মাছ ভাজা হচ্ছে এবং সাথে পেঁয়াজও ভাজা হবে। কড়া করে ভাজা না?
ওটা যে কয়েকদিন আগে দুই মাস আগে কথা বলতে গেছিলাম, ওইখানে রেখে এই একটু দূরে ওই যে সমুদ্র পাড়ে আর কি, ওখানে রেখে খালি জায়গা একটু দূরে খালি বলতে যে এখানে যেরকম খালি
হ্যাঁ, ওই
আপনি এই যে বাঁকা করে কাটেন কে, যাতে বড় দেখা যায় মাছ, তাই না? পিস যাতে বড় দেখা যায় এই জন্য বাঁকা করে কাটেন
ভাগা করে না কাটলে তো আবার ভিতরে ঢুকবে না তো।
না? ওই যে বাঁকা করে, আর আমরা জানি যে একটু বড় মাছটা একটু বড় দেখা যায় বাঁকা করে কাটলে।
আবার ভাগা করে আস্তা করলে তো ভিতরে কিছু ঢুকবে না, মশলা সে ঢুকবে, কাটতে দিলে তো আপনার ঢুকবে জিনিসটা।
মশলাটা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ। আপনার কত বছর এখানে?
অনেক বছর এককাল লেদা খান হইতে গেলে
মাস্টাররা কইয়ে দিলাম দিলে।
গঙ্গামতির চরের নাম গঙ্গামতির চর কেন হয়েছে? মানে চর গঙ্গামতি কে?
চর গঙ্গামতি, এটা অনেক আগের আমলের কথা। আমরা হয় এটা
মানে কেউ কারো নাম অনুসারে হয়েছে?
হ্যাঁ, এটা
একটা নাম অনুসারেই হয়
মানে কোনো হিন্দু রাজা বা কেউ ছিল গঙ্গা?
হয়তো খুব সম্ভব বার্মিজ রাখাইনেরা আসলে
সম্ভবত। হেরা আছিল রাখান মাখান এগুলারা আছিল।
এই পাশে গঙ্গামতি, এই পাশে kauyarchor.
ওই পাশে কাউয়ের স্যার, এইটা গঙ্গামতি।
হ্যাঁ,
গঙ্গামতি বলতে এইটা হলো চর গঙ্গামতি, আর ওই সাইডে আছে গঙ্গামতি একটা।
আপনি নিয়মিতই তো পর্যটক আসে না?
এই ঈদের পর এখন এটা শুরু হয়েছে। রমজান ভিতরে বন্ধ আছে,
যদি পর্যটন শিল্প যদি একটু ভালো করে ফেলে, রাস্তাঘাট সুন্দর করে ফেলে, আরও সুন্দর হবে।
আরো সুন্দর হবে।
এবং travel, তারপরে যোগাযোগ, travel বাস টাস যদি এরকম কিছু দেয় পর্যটকদের জন্য।
এই রাস্তার কাজ করতে আছে অল্প।
না, এটা আসে না, বাস দোকান আছে।
এনে বাস নাই যে এটা যেখানে সাঁকো ঠিক করবে বা বিভিন্ন রকম ঠিক ঠিক করলে পরে এমনি মানুষ এমনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তাটা দেখছেন না, আইসেন তো খুব কষ্ট হয়েছে মনে হয়, খুব সম্ভব।
হ্যাঁ, রাস্তা বড় করতেছে। হ্যাঁ, কয় কিলোমিটার এটা kuakata র থেকে?
বাস নাই।
kuakata থেকে এদিকে প্রায় আপনার মির্চিপাড়া ইয়ে আসলে 18 কিলোর মতো।
18।
হ্যাঁ, আর যদি আলিপুরে ঘুরে আরো বেশি।
হ্যাঁ, এই যে কড়া করে illish ভাজা হচ্ছে।
আর সামনের বেড়িবাঁধ হয়ে গেলে আপনার আর সমস্যা হইবে না, kuakata র দিয়ে 10 মিনিট আইতে পারবে জায়গায়।
হুম। এখানকার মানুষ বেশিরভাগ কি যে বাচ্চারা কি ঢাকায় চলে গেছে পড়ালেখার জন্য, নাকি পড়ালেখা
পড়ালেখা চলে।
পড়ালেখা চলে ভালোই?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে একটা দুটো ছেলে, একটা 13 বছর বয়স, এইটে পড়ে। এই জায়গায় দিয়ে স্কুল, হাই স্কুল আপনার মাধ্যমিক বিদ্যালয় প্রায় 3 কিলো দূরে।
ও,
আর একটা আছে যাইয়া মাত্র সবে মাত্র হাঁটিয়ে হাঁটি পা পা।
বাহ।
সাউন্ডের মধ্যে হাত ধরে।